বৃক্ষরোপণ নিয়ে বহু আন্দোলন আজ হয়, বিশিষ্ট ব্যক্তিরা বৃক্ষরোপণ করেন, সেইগুলি ছবি তোলা হয় এবং দেখানো হয়। তার একটা ভালো দিক আছে, অন্যান্যরা দেখে অনুপ্রাণিত হতে পারেন। যেমন শ্রীশ্রী বাবামণির বৃক্ষরোপণের আদর্শ অনুসরণ করে আমাদের মেদিনীপুরবাসী একটি ভক্তগুরু ভ্রাতা লক্ষাধিক বৃক্ষ রোপণ করেছেন এবং তার জন্য বহু সম্মানে ভূষিত হয়েছেন, বহু স্থান থেকে পুরস্কৃত হয়েছেন, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পুরস্কৃত হয়েছেন। পুরস্কারটি বড় কথা নয়, তিনি যে বৃক্ষরোপণটি করলেন, এই বৃক্ষ যে কত শান্তি, স্বস্তি, আনন্দ, স্বাস্থ্য প্রদান করবে মানুষকে, তার ইয়ত্তা নেই। সেই বৃক্ষরোপণ শ্রীশ্রী বাবামণি করেছেন সেই সময়ে যখন শ্রীশ্রী বাবামণিকে বৃক্ষে জলসিঞ্চনের জন্য দুই আড়াই মাইল দূর থেকে জল বয়ে আনতে হতো। চতুর্দিকে কেবল পাথর আর জঙ্গল, তার মধ্যে জল কোথায়? কিন্তু জল ছাড়া তো জীবন চলে না। অতএব দুই আড়াই মাইল পথ হেঁটে গিয়ে, তাও জঙ্গলের মধ্য দিয়ে, দামোদর নদীর তীরে, দামোদর নদীতে জল সারা বৎসর থাকে না, শুধু বর্ষার সময় একটু থাকে, সেই দামোদর নদীর তীরে গর্ত খুঁড়ে বসে থাকতে হতো। একটু একটু করে জল চুইয়ে চুইয়ে তাতে আসতো, সেই গর্তটি ভরল। প্রথম জলটা গাছে দেবার জন্য বালতিতে তোলা হলো, তারপর যে জলটা এলো সে জলটা আরেকটু স্বচ্ছ, সেই জলটাকে কাপড় দিয়ে ছেঁকে কলসিতে ভরে নিয়ে আসা হলো আশ্রম কুটিরে, তবে একটি গ্লাস জল পান হবে। কল্পনা করা যায় এই কৃচ্ছ্র সাধনের কথা? সেই জন্যই বলছিলাম কল্পনাতীত। তিনি কল্পনাতীত, তিনি আমাদের কল্পনারও অতীত। এবং আরো অসাধারণ কথা, সকলে আশ্রমে পিপাসার্ত, সমস্ত দিন পরিশ্রম করে এসেছে খেতে। শ্রীশ্রী বাবামণি বললেন, তোরা অপেক্ষা কর, আজ আমি জল নিয়ে আসি। তিনি জলটি বহন করে নিয়ে এলেন, একটি গ্লাস জল নিজে পান না করে। কেন? জলটা দেখা মাত্র তো পান করতে ইচ্ছা করে পিপাসার্ত ব্যক্তির, কিন্তু তিনি জলটি পান না করে জলটি বয়ে নিয়ে এলেন, কারণ ছেলেগুলি আশ্রমে পিপাসার্ত অবস্থায় আছে আর আমি এখানে জল পান করব, এ তার ইচ্ছা হলো না, এ তার ইচ্ছা হলো না। সেই জন্যই তার লেখনী থেকে কবিতা বেরোয়, একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। একলা মুক্ত হতে চাননি, একলা নিজের পিপাসা মেটাতে চাননি, একলা নিজের দুঃখ মোচন করতে চাননি, একলা মোক্ষ লাভ করে আনন্দিত হতে চাননি, একলা পূজিত।
সুতরাং তিনি যা চেয়েছেন তা কিভাবে করতে হবে সেইটি আমরা আজকে আলোচনা করার সুযোগ পাই। তিনি যদি অল্পেই তৃপ্ত হয়ে সন্তুষ্ট হয়ে থাকতেন তাহলে আজকে আমরা আলোচনা করার কিছুই সুযোগ পেতাম না।